দ্বীনকে নিজের জিন্দেগি পর্যন্ত আমরা সীমাবদ্ধ করেছি, দ্বীনকে নামাজ পর্যন্ত সীমাবদ্ধ করেছি, দ্বীনকে আজান পর্যন্ত সীমাবদ্ধ করেছি, দ্বীনকে দাওয়াত পর্যন্ত আমরা সীমাবদ্ধ করেছি, দ্বীনকে তেলাওয়াত পর্যন্ত সীমাবদ্ধ করেছি আমরা। দুনিয়ার অসংখ্য বিষয়বস্তু আছে। একটা মানুষ, নিরীহ মানুষ মারা যাচ্ছে, নিরীহ মানুষ পদদলিত হচ্ছে, নিষ্পেষিত হচ্ছে, নিপীড়ন হচ্ছে তার উপরে। একজন সাধারণ মানুষ, সে নামাজ পড়ে না, সে রোজা করে না, কোরআন তেলাওয়াতের পাবন্দ নাই, তারপরেও কিন্তু সে যদি নিরীহ মানুষটাকে বাঁচানোর জন্য যদি কোন রকম চেষ্টা করে থাকে, সেটাও দ্বীনের একটা বহুত বড় খেদমত সে করছে।
আপনি কি উমরা করতে চান? তাহলে লাইসেন্সপ্রাপ্ত সরকারি রেজিস্টারেড বিশ্বস্ত প্রতিষ্ঠান আতিক তাজওয়ার ইন্টারন্যাশনাল ট্রাভেলসের সঙ্গে যোগাযোগ করুন। আমাদের যোগাযোগ নাম্বার হলো 7003706429। সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরের জন্য অফার চলছে, শীঘ্রই বুকিং করুন।
এই জায়গাটা আমরা ভুলে গেছি। উম্মত এই জায়গাটাই এতটাই দুর্বলতার শিকার হয়েছে যে ওইগুলোকে দ্বীনের খিদমত মনেই করে না, দ্বীনের খিদমত মনেই করে না ওগুলো। এটা হলো আমলে সালেহ, ওইটাই আসল আমলে সালেহ। নেক আমল বলতে শরীয়তের পরিভাষা ওইটাই, জুলুম থেকে কোনো ব্যক্তিকে যদি বাঁচানোর জন্য নামাজবিহীন কোনো ব্যক্তি, তেলাওয়াতবিহীন কোনো ব্যক্তি, যার জিন্দগিতে নামাজ তেলাওয়াত নেই, তাহাজ্জুদ নেই, দাওয়াত নেই, দ্বীনের কোনো খিদমত নেই, এতটুকু খিদমত সে করেছে, একজনকে জুলুমের হাত থেকে বাঁচানোর জন্য চেষ্টা করেছে সে অর্থ দিয়ে, শ্রম দিয়ে, কথা দিয়ে, জবান দিয়ে, সঙ্গভঙ্গ দিয়ে, দল দিয়ে, সংগঠন দিয়ে যদি কেউ মেহনত করে থাকে, আজকের যুগের সব থেকে বড় দ্বীনের খেদমত হলো সেটা। সহযোগিতা করছি জুলুম করার জন্য। কয়েক মাস আগে আমি বলেছিলাম যে আমরা শুধুমাত্র ওদের পণ্য কিনে ওদেরকে সহযোগিতা করছি এটা না, যারা এই পণ্যগুলো নিয়ে এসে বিক্রি করছে ব্যবসায় লাভবান হওয়ার জন্য, তারাও কিন্তু জালেমদেরকে জুলুম করার জন্য সহযোগিতা করছে। আজকে ইসলামের দাবিদার হয়ে যদি আমি এতটুকু কুরবানি ইসলামের জন্য করতে না পারি, ওদের পণ্য রাখবো না আমি দোকানে।
বাঁকড়া বাদামতলা গার্লস স্কুলের কাছে এই তৌসিফা ক্লিনিকে আমি আজ থেকে প্রতিদিন সকাল 10টা থেকে 1টা পর্যন্ত বসতে শুরু করেছি।
ঠিক আছে, এটা হচ্ছে কবরপাড়া যাওয়ার রাস্তা, এটা পশ্চিমপাড়া যাওয়ার রাস্তা, এটা হচ্ছে বাদামতলা গার্লস হাই স্কুল, সামনে বাদামতলা মসজিদ দেখা যাচ্ছে, আর দোকানটা হচ্ছে ঠিক এই জায়গাটায়।
দুটো কারণ, একটা হলো ঈমান নেই, আমাদের ঈমানের দুর্বলতা, আর দ্বিতীয় হলো আমাদের কর্মজীবনের যে কর্মের যে কর্মসূচি আল্লাহর পক্ষ থেকে দেওয়া হয়েছে, সেই জায়গায় আমরা দুর্বল হয়ে পড়েছি। কোরআন কারীমের 18 নম্বর পারায় আল্লাহ তাআলা সূরা নূরের মধ্যে 55 নম্বর আয়াতে বলেছেন, ওয়া'দাল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম ওয়া লা ইউমাক্কিনান্না লাহুম দীনাহুম আল্লাযী ইরতাদা লাহুম ওয়া লা ইউবাদদিলান্নাহুম মিন বা'দি খাউফিহিম আমনা ইয়া'বুদুনানি লা ইউশরিকুনা বি শাইআ ওয়া মান কাফারা বা'দা যালিকা ফাউলাইকা হুমুল ফাসিকুন। খুব গুরুত্ব দিয়ে শুনি আমরা কথা। আল্লাহ ওয়াদা করেছেন, তাহলে আজকের কোরআনের পরিভাষা অনুযায়ী, কোরআনের কথা অনুযায়ী, তাহলে আল্লাহ তাআলা বান্দাদের সঙ্গে ধোঁকাবাজি করেছেন। এটাই তো সত্য। আল্লাহ বলছেন, আমি ওয়াদা করলাম তোমাদেরকে, আমি দুনিয়ার প্রতিনিধি বানাবো। পৃথিবীর মধ্যে প্রতিনিধি যদি কেউ থাকতে হয়, তোমাদেরকে প্রতিনিধির জায়গা আমরা বানাবো। আমরা নিজের ঘর থেকে শুরু করে নিয়ে আন্তঃরাষ্ট্রীয় পর্যন্ত, আন্তর্জাতিক লেভেল পর্যন্ত আমাদের প্রতিনিধি কারা? আন্তর্জাতিক লেভেলের প্রতিনিধি কে? আমেরিকা কিনা? আমেরিকা তো আন্তর্জাতিক লেভেলের প্রতিনিধিকে কে পরিচালনা করতেছে সবকিছু প্রত্যেকটা দেশকে? কার হুকুমে গোলাম হয়ে বসে আছে দুনিয়ার প্রত্যেকটা দেশ? আমেরিকা তো। আল্লাহ বলছে তোমাদেরকে প্রতিনিধি বানাবো, আর সেখানে প্রতিনিধি হয়ে বসে আছে আমেরিকা। তাহলে ওদের খেলাফি হলো না? আমাদের রাজ্যে কে প্রতিনিধি হয়ে আছে, তার মধ্যে ইমানের সঙ্গে তার কোনো সম্পর্ক আছে? কোরআনের কোনো সম্পর্ক আছে? তাহলে কাকে প্রতিনিধি বানালো? তাহলে ওদের খেলাফ আল্লাহ করেছে আমাদের সাথে, তাই না? আল্লাহ বলছে তোমাদেরকে প্রতিনিধি বানাবো, আর প্রতিনিধি সব হয়ে আছে কিন্তু ইসলামের খেলাফ যারা চলে, যারা ইসলামের বিরোধিতা করে, যারা ইসলামের বিরুদ্ধে মোকাবেলা করার জন্য সোচ্চার হয়ে থাকে, তারা কিন্তু আমাদের প্রতিনিধি জায়গায় বসে আছে। প্রত্যেকটা স্তরে দেখেন, নিজের ঘর থেকে শুরু করে আন্তঃরাষ্ট্রীয় পর্যন্ত প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা সেক্টরে যাদেরকে জায়গায় বসানো হয়েছে, যারা বসে আছে, সব কটা ইসলাম বিরোধী, ইসলামের দুশ্মন। আমি একজন ওস্তাকার, আমাকে আমার কর্মসূচি সম্পর্কে জানতে হবে। কারবারের মধ্যে নাজায়েজ মাল ঢুকবে না, নাজায়েজ ভাবে কারবার লেনদেন কারোর সঙ্গে করা যাবে না। যদি করে থাকে নাজায়েজ পন্থা অবলম্বন, তাহলে সেই জায়গায় সে ওজনে ঘাটতি করলো। একজন চাকরিজীবী সরকারি চাকরি করে, ডিউটি ঠিক মতো খেয়াল করলো না, নিজে পড়ার সময় তো আমার শিক্ষাটা বুঝে নিয়েছি, আমার টিচার আমাকে ঠিক মতো পড়াচ্ছে না, কিন্তু আমি যখন পড়াতে যাই তখন সময়ের ঘাটতি করি, 10 মিনিট লেটে গেলাম অথবা 10 মিনিট আগে ছাত্রদেরকে ছেড়ে দিয়ে আমি ক্লাস থেকে বেরিয়ে চলে আসলাম, আমার 10টা এন্ট্রি দরকার, আমি 10:30 এন্ট্রি করলাম, এই সব কটা ওজনে ঘাটতির অন্তর্ভুক্ত। এইভাবে প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা সেক্টরকে বোঝানো হয়েছে হাদিসের ব্যাখ্যায়, মুহাদ্দিসিনে কেরাম বুঝিয়েছেন। বোঝানোর মাধ্যমে এটা বোঝাতে চেয়েছেন, যখন তোমরা ওজনে কম দেবে, সময়ের মূল্যায়ন করবে না, সময়ের ঠিকঠাক পালন করবে না, তোমার ডিউটির জায়গায় ডিউটি ঠিক মতো করবে না, ডিউটির ঘাটতি দেখাবে তুমি, তাহলে জেনে নাও তোমাদের উপরে জালিম বাদশাকে মুসাল্লাত করে দেওয়া হবে, রুজির ঘাটতি তোমাদের মধ্যে এসে যাবে। আজকে বিশ্বের অর্থনৈতিক পরিস্থিতির দিক থেকে যদি লক্ষ্য করা যায়, মুসলিম উম্মত থেকে অর্থনৈতিক লেভেলে এদের থেকে বেশি কেউ হতে পারে না, কিন্তু থেকেও মনে হচ্ছে আমরা যেন অর্থনৈতিক পর্যায়ে দুর্বল। এটা মনে করানো হয়েছে আল্লাহর পক্ষ থেকে, তুমি জেহেনে এটা গেঁথে নাও। কেন তুমি আমার ওয়াদার খেলাফ করেছো, আমার সঙ্গে ওয়াদা ভঙ্গ করেছো, ফলে তোমাকে এইরকম পরিস্থিতির সম্মুখীন আমি করে দিলাম। ইমান আর আমলের ঘাটতি যখনই আমার জিন্দেগিতে আসবে, গুমরাহির রাস্তা তার জন্য প্রশস্ত করে দেওয়া হবে। কেন সে চায় আমি গুমরাহ পথে চলি, হেদায়েত সে চায় না। যদি চাইতো তাহলে ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, হেদায়েতের অনুকূলে যে পন্থাগুলো রবের পক্ষ থেকে অবগত করানো হয়েছে সে ব্যাপারে সে সচ্চার থাকবে। এই আয়াতের তাফসিরে শাইখুল হিন্দের মধ্যে একটা কথা কোট করা হয়েছে, ইজ্জত মাকাম যদি কোনো ব্যক্তি চায় তাহলে তাকে ইমানের জায়গায় ঠিক থাকতে হবে, আর নেক আমলটা রসুলের বলে দেওয়া পদ্ধতি অনুযায়ী করতে হবে, নিজের মন গড়া পদ্ধতিতে করলে হবে না।